স্বপ্নের ঘরে দেখতেছেন কে জানি বলে যাচ্ছে আব্দুল মুতালিব তৈবা খনন করো তৈবা তৈবা স্বপ্নে দৃশ্য দেখার পরে নবীজির দাদার ঘুম ভেঙে গেল স্বপ্নে বললেন কে তুমি তাইয়েবার কথা বলো তুমি আমাকে তৈবার ঠিকানা দাও পরের দিন এসে স্বপ্নে বলে হলো আব্দুল মুতালিব তুমি তহেরা খনন করো কে তুমি তহেরার কথা বলতোস আমাকে তহেরার ঠিকানা দাও পরের দিন এসে বলে হলো আব্দুল মুতালিব তুমি জমজম খনন করো প্রশ্ন করা হলো কে তুমি জমজমের কথা বলো জমজমের ঠিকানাটা তুমি আমাকে দিয়ে দাও তখন বলা হলো আব্দুল মুতালিব খবল পাশে যেখানে তোমরা পাশু পশু জবাই দাও বলি দেওয়া হয় এই পশুর রক্তগুলি গড়ায় গড়া যে নিচু জায়গা জমায়িত হয় এখানে একটা টিভি থাকবে এখানে পিপরার দল বসবাস করে এখানে একটা সাদা কাক এখানে ঠোকরা টুকরি করবে আব্দুল মোত্তালিম মনে রাখবা এই জায়গাটাই জমজম পাওয়া যাবে নবীজির দাদা সকালবেলা ছেলে হারেসকে নিয়ে কোদাল একটা হাতে নিয়ে ওই জমজম খোঁজার জন্য এখানে চলে গেলেন যাওয়ার পরে ওইখানে জমজম খনন করতেছিলেন মক্কাবাসীরা এসে বাধা দিয়ে বলল আব্দুল মোতালিম তুমি এখানে জমজম তুমি এখানে মাটি খনন করো কেন এখানে আমরা পশু বলি দিই আমাদের পবিত্র জায়গা এইখানে তুমি খনন করতে পারবে না আব্দুল মুতাল ইবনি কি বলতেছে মক্কাবাসী শোনো আল্লাহ আমাকে জমজমের ঠিকানা দিয়েছে এখানে জমজম আছে মক্কাবাসী ডাক দেখ আব্দুল যদি জমজম পাওয়া না যায় তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে আব্দুল মুতালিব ডাক দেখা হা আমাকে জমজম যদি না পায় শাস্তি দিও কিন্তু জমজম পাইলে কিন্তু আমি ভাগ দেব না আল্লাহ নবী জিদ্দাদা ওই মাটি খনন করতে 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 জমজম পেয়ে গেলেন তিনি তিনবার আল্লাহ আকবর বলে ধাবনি দিলেন মক্কার মানুষ দৌড়ায় এসে দেখতেছে সত্যি মাটি ফেটে ফেটে জমজমের পানি বের হয়ে আসতেছে জিন্দাবাদ জিন্দাবাদ জমজম বের হয়ে আসছে মক্কার নেতা আব্দুল মোতালি জমজম পাইস জমজমা বলে না জমজমের ভাগ দেওয়াই লাগবে যুদ্ধ লেগে যায় মারামারি লেগে যায় প্রিয় নবীজির দাদা বললেন ও মক্কাবাসী পানির জন্য ঝগড়া করে লাভ নাই। সমাধান করো কি করে সমাধান করা যায় তখন মক্কাল লোকজন বৈঠক বসে বললো সিরিয়াতে একটা গণক মহিলা আছে ওই গণকের কাছে যাব আমরা গণক মহিলা যাকে যেইভাবে ফয়সালা করে দেয় ওইভাবে আমরা ফয়সালা মেনে নেব ভাবিজি দাদা বললেন বলো কি জমজম দিছে আল্লাহ আমাকে তুমি ধর ঠাকুরের কাছে যাবো আচ্ছা ঠিক আছে চলো বারো জন কমের নেতা গাটটি বুকসা বাই দে দুমবার সাজাই রওনা করছে সিরিয়ার উদ্দেশ্যে মরুভূমির মধ্যে যাওয়ার পরে তারা রাস্তা হারাই ফেলল রাস্তা হারাই আর তিন দিন পর্যন্ত তারা মরুভূমির ভিতরে দিক শূন্য হয়ে ঘুরতে লাগলো তো নদীর রাস্তা সমুদ্রের রাস্তা হারাইলে রাস্তা খুঁজে পাওয়া যায় না আর মরুভূমির রাস্তা হারাইলেও রাস্তা খুঁজে পাওয়া যায় না তিন দিন পরে তাদের পানি শেষ হয়ে গেল ডাক দেখো মক্কার নেতারা পানির পানি না খেয়ে মারা যাবে আচ্ছা আমরা মোট বারো জন আছি বারো জন তো মরুভূমির মধ্যে মারা কারণ আমাদের কেউ আপন নাই মরুভূমির ভিতরে কেউ আমাদের সন্ধান পাবে না একটা কাজ করো আমরা বারো জনে বারোটা কবর খনন করে বসে থাকি মরণের পরে আমরা এগারো জন সবাই এগারো জনকে কবর দিতে পারবো আর ভাগ্য হারা একজনের কবর হবে না সবাই কবর খনন করে যার যার মতো বসে আছে মরণের অপেক্ষায় এমন সময় নবীজি দাদা বললেন দেখো আমরা তো কবর খনন করে বসে রয়েছি এখনো তো মরলাম না একটা কাজ করো চলো আমরা পানি খুঁজতে থাকি দেখা যাক মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় কিনা পানি খোঁজার জন্য যখন প্রিয় নবীজির দাদা যান উনি ঘোড়ার পিঠের উপরে সর উটের পিঠের উপর সর হলেন উটের পিঠের উপর সর হলে যখন উট চালাইলেন তখন উনি লক্ষ্য করলেন উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে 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 পানি বের হতে লাগলো আল্লাহ আকবর বলে ধমনি দিলেন বারো জন নেতা দৌড়ে আসছে কি ব্যাপার আব্দুল মুক্তালি বলে পানি পাইছি আর কোথায় পানি দেখো আমার উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে ফেটে পানি বের হচ্ছে আচ্ছা বলেন এই বিজন মরুভূমির ভিতরে উটের পায়ের নিচ থেকে মাটি ফেটে পানি বের হলো পানি দিলেন কে কেন দিলেন জানেননি নবীজিত দাদার পবিত্র সেকেম্বারকে বারকে নূরে মোহাম্মাদি ছিল যদি দাদা ওইখানে মরুভূমিতে মারা যায় নূরে মোহাম্মদী দুনিয়াতে আসতে পারে না এই জন্য আল্লাহ পাকের ইচ্ছা আব্দুল মুত্তালিব মারা যাবে না কারণ আমার নবী রাহমাতুল লিল আলামিন তার সেকেমে খুব দামি কথা নূহ আলাইহিস সালাম যখন কিস্তিতে নবী তখন কিস্তিতে ইব্রাহিম যখন আগুনের মধ্যে ইব্রাহিম একা ছিল না আমাদের নবী ইব্রাহিমের সাথে ছিল ইসমাইল সুরের নিচে ইসমাইল একা না নবী ইসমাইলের সাথে সেকেমে আব্দুল মুতালি মরুভূমির ভিতরে পানি না খেয়ে মারা যাবে হবে না উটের পায়ের নিচ থেকে মাটি ফিটে আল্লাহ পানি বের করেছে মালিককে বারো জন কমের নেতা বলতেছে আব্দুল মুত্তালি আর বুঝতে হবে না বুঝ হয়ে গেছে এই মরুভূমির ভিতরে আমাদের তো মরে যাওয়ার কথা তোমার উশিলাতে তোমার উটের পার নিচ থেকে মাটি ফেটে পানি বের হয় আমরা আর বুঝার বাকি নাই বুঝতে আর হবে না তুমি আমাদের নেতা তুমি যা বলবো আমরা তাই মেনে নেব তোমার জন্য নতুন জীবন ফিরে পাইছি তুমি যা বলবে আমরা তাই মেনে নেব মক্কার বারো জন নেতা ফিরে চলে আসছে প্রিয় নবীজির দাদা খুদার ঘর হেরেম শরীফের গিলাপ ধরে আল্লাহকে বলতেছে আল্লাহ ও আল্লাহ তুমি আমাকে একটা মাত্র ছেলে দিস বাপ বাকি আরো নয়টা ছেলে দিবা দশটা ছেলে যদি তুমি আমাকে দাও তো তোমার হেরেম ধরে আমি মানত করতেছি নিয়ত করতেছি তোমার আমার একটা সন্তানকে তোমার এই ঘরের সামনে নিজ হাতে কুরবানি দিবা আমার একটা ছেলেকে নিজ হাতে তোমার হেরেমের সামনে কোরবানি দিয়ে ফেলবো আল্লাহ আল্লাহ পাক মানত কবুল করলেন দশটা ছেলে দিলেন দশ নম্বরের নবীজির আব্বা যান হজরতে খাজা আবদুল্লাহ একসাথে বলা যাবে না মার হাবা কয় নাম্বার সন্তান এক আল্লাহ যদি দেয় তো একটাকে হেরেমের সামনে কুরবানি দিব এখন আমার মানত পুরা করতে হবে বলো কে প্রস্তুত বলে আব্বা জান আপনি কাকে চান আমরা সবাই কোরবানি হতে প্রস্তুত ওই যুগের মানুষের কত বড় ছিল চিন্তা প্রস্তুত বলতেছে না আমি কাউকে জোর করে নিব না লটারি টান যার নাম আসবে তার জবাই দিব আচ্ছা ঠিক আছে লটারি টান দেন লটারি টান দেওয়ার পরে খাজা আবদুল্লার নাম আইসে গেল হাজরত আব্দুল্লাহর নাম আইসে আবদুল্লার হাত ধরে বলতেছে ছেলে আস তোমার নাম লটারিতে আসছে এবার তোমাকে নিয়ে হেরেমের সামনে কুরবানি দিয়ে ফেলবো এমন সে হজরত হামজার দিয়াল্লাহ আনহু আবদুল্লার হাত টেনে ধরছে বলতেছে আব্বা আপনি মেহেরবানি করে আমার ছোট ভাই আবদুল্লাহকে ছেড়ে দেন আপনি আমাকে নিয়ে যান মক্কার এমন কোনো মানুষ নাই যে আবদুল্লাহকে ভালো না বাসে আপনি আবদুল্লাহকে রেখে দেন আমাকে নিয়ে যান আব্দুল মুতালিফ খুব সুঠাম দেহের শক্তিশালী মানুষ ছিলেন বাপ বেটা যেমন বাপু যেমন বেটাও তেমন হামজা তো খুব বীর যুদ্ধা ছিল এক ঘুষি মাসে বাপের ছেলের মুখ পেছে এক ঘুষিতে কয়েক হাত দূরে ছিটকে পড়ে গেছে পোলা রক্ত গলগল করে পড়তেছে মুখ মুখ সুখ পেটে রক্ত পড়তেছে দাগ কোনদিন প্রিয় যাইতেন তখন ত নবী মুসকি মুসকি হাসতেন মুসকি হাসিতে বলতেন চাচা যান আমার আব্বাজনকে বসাইতে যে দাদার মার খেয়েছিলেন চাচা যান আপনি আমার দাদার হাতে মার খেয়েছিলেন সে দাগ এখনো আছে চাচা ভাতিজার খুব মহাব্বত ছিলেন আমির হামজার নবীকে খুব আদর করতে। আর প্রিয় নবীজি খুব সম্মান করতেন প্রিয় মুসলমানেরা সারা মক্কায় রব ছুটে গেল আবদুল্লাহকে কুরবানি দিবে বাবা আব্দুল মুতালিব সারা মক্কার মানুষ দৌড়ে আসছে কর কি আব্দুল মুতালিব তোমার ভালো ছেলেটাকে কোরবানি দেবাং না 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 আমরা এটা হতে দিব না আব্দুল মুতালিম তুমি তাড়াতাড়ি করে চলে আসো আব্দুল মুতালিব এই ছেলে কুরবানি হবে না প্রয়োজন বোধে আমাদেরকে মেরে ফেলে দাও আমরাও মরতে রাজি কিন্তু ছেলে কুরবানি হবে না আব্দুল মুতালিব মহাসিন্তায় পড়ে গেলেন ব্যাপার কি কি করা যায় ছেলে কুরবানি হবে না তোমরা বলো কি বলে না তুমি আলেমুলাম আনো সিদ্ধান্ত নাও কী করা যায় তখন পাত্রী যারা ছিল তাদেরকে ডেকে নিয়ে আসা হলো পাত্রীরা বললে একটা কাজ করতে পারেন সেলের পরিবর্তে উট কোরবানি দিতে পারেন আব্দুল মোতালি বলেন উটের নাম তো লটারিতে আসে নাই আমি কি করে কোরবানি দেব বলো বলতেছে না লটারি ধরেন লটারি টান দেন এবার দশটা উটের নাম দেওয়া হলো সেলের নাম দেওয়া হলো লটারি টান দেওয়ার পর আবদুল্লার নাম আসলো আবার দশটা দেওয়া হলো এইভাবে বাড়তে বাড়তে একশো উট যখন দেওয়া হলো তখন একশো উটের নাম লট লটারি আসলো আর দুইবার লটারি টান দেওয়ার পরে দুইবারই উটের নাম আসলো খাজা আব্দুল মুত্তালিব সেলেকে ছেড়ে দিলেন 100 উট খ হেরেমের সামনে নিজে হাতে কুরবানি দিলেন একবার জোরে জোরে বলা যাবে কি হাবা। এইদিকে সিরিয়ার দামেস্কের ইহুদিরা সিদ্ধান্ত নিল আকাশে একটা বিশেষ তারা উঠছে

ইহুদেরা চিন্তা করলো এই নবীকে মেরে ফেলতে হবে নবী যদি মারা ফেলে মেরে ফেলে দেওয়া না যায় তাহলে ইহুদি ধর্ম চিরদিনের জন্য বাতিল হয়ে যাবে ওরা সিরিয়ার থেকে সত্তর জন কমান্ডো সৈন্য যুবক সত্তর জন ইহুদি কমান্ডো সৈন্যকে পাঠিয়ে দিল গোপনে যে এই যুবককে যেখানে পাবে যেই যুবকের সেকেমে নূরে মোহাম্মদী পাবে তার নাম হবে আবদুল্লাহ বাবার নাম আব্দুল মুতালিম কোরাইশ বংশের বনু হাসেমের সন্তান সাবধান মক্কাতে তাকে খুব সংগোপনে মারতে হবে তোমরা যদি মক্কাবাসীরা জেনে ফেলে যে তোমরা তাকে মারতে আস তাহলে সারা মক্কার মানুষ তোমাদেরকে মেরে ফেলে দিবে তাকে মারতে পারবে না গোপনে মারতে হবে এই সত্তর জন সারা মক্কায় গোপনে গোপনে বিভিন্ন জায়গায় অবস্থান নিল যে আব্দুল্লাহকে একা পাইলেই মেরে ফেলে দিবে হাজারাত মারার মারা অস্ত্র অশ্রশশ্রয় সজ্জিত হয়ে তারা বিভিন্ন জায়গায় লুকায় রয়েছে নবীজি র আব্বা জান হাজারত আব্দুল্লাহ তিনি বাবার ছাগল উট দুম্বা চড়াইতে চড়াইতে একদিন বহু দূরে মরুভূমির মধ্যে চলে গেলেন ওই সত্তর জন কমান্ডো ইহুদি চিন্তা করল আজকে সুযোগ পেয়ে গেলাম এই সুযোগে আব্দুল্লাহকে মেরে ফেলতে হবে এখন আব্দুল্লাহকে যদি মারতে না পারি তাহলে আমাদের জীবনের বড় সর্বনাশ হয়ে যাবে এই সত্তর জন কমান্ডো অস্ত্র শস্ত্র নিয়ে আবদুল্লাহ করলো মারার জন্য জীবন বাঁচানোর জন্য আবদুল্লাহ দৌড়াচ্ছেন আর সত্তর জন ইহুদি আবদুল্লাহর পিছনে দৌড়াচ্ছে আবদুল্লাহকে মারার জন্যে এমন সময় অহাব জুরি নবীজির না যান তিনি লক্ষ্য করলেন যে আমার বন্ধুর ছেলে আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহকে মানুষেরা মেরে ফেলতে যাচ্ছে উনি তলোয়ার খুলে কমকে ডাক দেখে হে আমার কমের মানুষ তাড়াতাড়ি অস্ত্র নিয়ে বের হও আমার বন্ধুর ছিল আবদুল্লাহ মানুষেরা মেরে ফেলতে যাচ্ছে আমরা থাকতে আব্দুল্লাহ মরতে পারে না কমের লোকজনকে ডাক দিয়ে তলার হাতে নিয়ে আব্দুল্লাহকে বাঁচানোর জন্য দৌড়াচ্ছিলেন এমন সময় কিছু দূরে যাওয়ার পরে দেখলেন আকাশ থেকে একদল অশ্বরোহী সৈন্য আকাশ থেকে নেমে এসে আব্দুল্লাহকে ঘিরে ধরে সত্তর জন ইহুদি কুফার কমান্ড সৈন্যকে হত্যা করে আকাশের সৈন্যরা আবার উড়াল দিয়ে আকাশে চলে গেল কোথায় গেলো কারা বাছাইলো আকাশের শহীন্য কারা ফেরেশতারা জরে বলে না মারা হওয়া কাকে বাছাইলো আব্দুল্লাহকে কেন আব্দুল্লাহ সেকিমেন নূরে মোহাম্মদী ইহুদিরা ও জানলো যে নুরে মোহাম্মদী আবদুল্লাহ সেকেমা আছে যদি ওকে মেরে ফেলতে পারি তাহলে নুরে মহাম্মদ পৃথিবীতে আসবে না ইহুদি ধর্ম মিথ্যা হবে না ইহুদি ধর্ম চিরুদিন চিকে থাকবে ওরা ইহুদি ধর্ম বাঁচানোর জন্য এই জন্য ইহুদিরা মুসলমানের চিরদিনের দুষ্মন মনে রাখবেন ইহুদিরা মুসলমানদের চিরদিনের দুষ্মন ইহুদিরা চিন্তা করলো এ নবীকে মেরে ফেলতে হবে ওরাও সেই সময় জানতো আব্দুল্লাহ শেখিমে নুরে মোহাম্মদী আছে দুঃখের বিষয়ে আমরা উন্মত হয়েছি নুরে মোহাম্মদী চিনতে পারলাম না কথা বলেন ঠিক না বেছে আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝ দান করুন বলেন আমিন আমিন তাহলে বাবা মাটি যখন ছেলে তখন নোর। বাবা কিসের ছেলে কি নর এই নুরে মুহাম্মাদীকে আল্লাহ পৃথিবীর বিভিন্ন নবী আলাইহিসসালাম ও পবিত্র সেকেম রেহেম করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আনছেন নবীজির চাচা কবিতা बोलतेছিলেন কবিতার আরেকটা ছন্দ তিনি এইভাবে বলেছেন তুনকালুমিন সলিবিন ইলা রাহিমিন إذا مضى عالم بدا طبق تنقل من صالب إلى رحيم إذا مضى عالم بدا طبق কোন বিজি আল্লাহ আপনাকে পবিত্র রেহেম থেকে সেকেন্ড থেকে রেহেম করে সেকেম রেহেম থেকে সেকেম করে আল্লাহ পবিত্র বান্দাদের মাধ্যমে এই দুনিয়ার ভিতরে আল্লাহ আপনাকে এনেছেন আমাদের জমানায় তন কানু মিং রহিম পবিত্র সুল থেকে রেহেম রেহেম থেকে সেকেম একবার আওয়াজ তুলে ধরে বলা যাবে কি মারা হওয়া তার মানে আমরা যেভাবে পৃথিবীতে আসছি নবীকাল্লা সেভাবে পৃথিবীতে আনেন নবীজির আসার ধারা ছিল ভিন্ন রকম এই জন্য আল্লা বলছেন ওমা আর সাল্না কা ওমা আর সাল্না কা ইল্লা রাহমা তাল্লিল আমি আপনাকে পাঠিয়েছি কাকে পাঠিয়েছি আপনাকে ইল্না আর সাল্না কা আপনাকে পাঠিয়েছি কামা আর সাল্লা ফিকু আমি তোমাদের মাঝে পাঠিয়েছি আহা একসাথে জোরে বলা যাবে না মার হাবা নবীকাল্লা পাঠাইছেন কেমনে পাঠাইছে পাঠানোটা আপনাকে বুঝাইছি পাঠাইছেন কেমনে চাসা হাজরুত আব্বা তিরিশ হাজার সাহবি শাম্মে নবি কে বলতেছে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন তুন কালু মিং স লিবিন ইল র ইমিন ইজ আ মাদ আপনাকে পাঠিয়েছেন পবিত্র সুদ থেকে রেহেম রেহেম থেকে সেকেম